প্রথমে জানাই স্টিল অ্যান্ড থাই ওয়ার্কের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে ফাইনালি এই গেটটা আর কি ফিটিং করছি, আপনারা দেখতে পাচ্ছেন কত বড় গেট। তো এই গেটটা হচ্ছে তিনটা পাল্লা, এটা একটা পাল্লা, এটা একটা পাল্লা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি এই গেটটি লাগাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজ চলতেছে, এখনো পুরো কাজ শেষ হয়নি, আউট ফ্রেম লাগা হয়েছে। যাই হোক, আপনাকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমাদের আউট ফ্রেম লাগা হয়েছে, দেখতে পাচ্ছেন দুই দুই বক্স আউট ফ্রেম, আমাদের পুরো আউট ফ্রেম লাগা হয়েছে। যাই হোক, এখানে একটা কাজের একটা অন্যরকম কাজ, লোহার মধ্যে আমাদের এই ফ্রেমটা লাগাতে হবে, এই সাইডে লোহার ফ্রেম। তো আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, কেমন হবে তা অবশ্যই কমেন্টে জানাবেন কাজটি।
নেড়েং বেড়েং করছো কেন দেখবে বড়াম করে লাগা।
প্রথমে জানাই স্টিল অ্যান্ড থাই ওয়ার্কের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা ফাইনালি এই গেটটা ফিটিং করলাম, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে বটতলি, ননি বটতলি, এটা হচ্ছে নোনানি বাবুর, এটা হচ্ছে বিল্ডিং বাংলাদেশ ফার্মেসি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই পাল্লা, হাফ বক্স এবং লেজার কাটিং। এটা প্রথমত আগে ওই সাইডে শিট ছিল, এদিকে প্রথমত ওই সাইডে শিট ছিল, তা পরবর্তীকালীনে শিটটা খুলে নেওয়া হয়েছে আর কি। তো এখানে পাল্লা দেওয়া আছে, তিনটা পাল্লা, আপনারা দেখতে পাচ্ছেন রোল্যান্ডের হাই কোয়ালিটি আর কি সিকিউরিটি, দেখতে পাচ্ছেন এখানে ফিনিশিংটা কীরকম করে এখানে স্মুথলিভাবে রান করতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন গেটটা, তো এদিকে ক্যামেরাটা নিয়ে এসো, একটা পাল্লা, দুইটা পাল্লা, আর এই একটা ছোটো পাল্লা, মিনি পাল্লা, তিনটা পাল্লা। তো আপনারা দেখতে পাচ্ছেন কত স্ট্যান্ডার্ড ভাবে লাগানো হয়েছে। তো আপনি যেখানে পাল্লাটা ব্রেক দিবেন ওখানেই থাকবে, তাই না?
ওই যে মেলা ভিডিও করছেন, থামো একটু।
আপনি যখনই পাল্লাটা সঠিকভাবে ইয়ে করবেন সেখানেই যা স্মুথলি পাল্লা হবে। একুরেটভাবে আর কি গেটটা ফিটিং করা হয়েছে। তো আপনারা চাইলে এইভাবে গেটটা ফিটিং করতে পারেন। তো আপনারা সবসময় চাইবেন সুদক্ষ কারিগর দিয়ে কাজ করবেন। সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।